আমি একজন ভোটার, আমার দায়িত্বটুকু কি? আমি একজন নির্বাচন অফিসার, আমার দায়িত্বটুকু কি? আমি একজন পুলিশ অফিসার, আমার দায়িত্বটুকু কি? এবং আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই দায়িত্ববোধের জায়গাটা সবারই কিছু না কিছু ট্রিগার করেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর থেকে এই পর্যন্ত একটা সত্য এস্টাবলিশ হয়েছে যে বাংলাদেশের যে পলিটিক্যাল কালচার, এই পলিটিক্যাল কালচারে কোনো পলিটিক্যাল পার্টির অধীনে নির্বাচনটা আসলে গ্রহণযোগ্য হয়নি, এখন পর্যন্ত হয়নি। এটা এস্টাবলিশড হয়ে গেছে। এটা এস্টাবলিশ হয়ে যাওয়ার কারণে যেটা হয়েছে, রুবেল ভাই যেটা বললেন যে হ্যাঁ, একটা সম্ভাবনা তো আমরা দেখতে পাই, যেহেতু সামনে নির্বাচনটা কোনো রাজনৈতিক দলের অধীনে হচ্ছে না, ধরে নেওয়া যায় যে একটা ইয়ার্ডস্টিক পেয়েছি আমরা। দ্বিতীয়টা, তাহসিন খুব চমৎকার কিছু কথা বলেছে, যেটা আমি ওর সাথে একেবারেই একমত পোষণ করছি যে পলিটিক্যাল কালচার চেঞ্জ হওয়া কিন্তু এটা ওভারনাইট সম্ভব না। এবং শুধু পলিটিক্যাল কালচার না, আপনার মানুষের মনোজগতের যে পরিবর্তন সেটাও কিন্তু আপনার একদিন, এক বছর, দু বছরের সম্ভব না। ও স্পিরিট ক্যারি ক্যারি আউট হওয়ার যে বিষয়টা বলেছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা যদি একটা বিষয়কে ধারণ করতে পারি, সেটা ঘৃণা হতে পারে, ভালোবাসা হতে পারে, সেটা কোনো পলিসি হতে পারে, কোনো নীতি হতে পারে, হ্যাঁ, যদি ধারণ করতে পারি, এটা নিয়ে আপনি বহুদূর যেতে পারবেন। ধারণ করা মানে ওন করা, যে আমি সত্যিকার অর্থে বিষয়টাকে নিয়ে ভাবছি, চিন্তা করছি এবং সেই মোতাবেক কাজ করতে চাইছি। তো আমাদের বর্তমানে যে রেজিম, একটি ট্রানজিশন পিরিয়ড আমরা আছি, যে মাফিয়াতন্ত্র চলে গেছে, গণতন্ত্র এখনও আসেনি, একটা ট্রানজিশনে আছি। সো এই ট্রানজিশনটাকে স্মুথ করার জন্য দেশের একেবারে তৃণমূল থেকে শুরু করে স্টেট পার্সন যিনি থাকবেন হায়েস্ট লেভেলের, এই প্রতিটা সেক্টরের মানুষের কোঅপারেশন ছাড়া এটা সম্ভব না। আর আরও সম্ভব না এই কারণে যে যে অবস্থায় দেশকে রেখে যাওয়া হয়েছে, রেখে পালিয়েছে, সেই দেশটা, যেটা তাহসিন বলছিল যে সবগুলো ইনস্টিটিউশনকে ভেঙে শেষ করে দেওয়া হয়েছে, এটা তো ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যে আমি ইনস্টিটিউশনগুলোকে এমনভাবে ম্যানিপুলেট করব যেটা অন্য কেউ এসে এটাকে ঠিক করতে না পারে।
ভঙ্গুর একটি, জি জি
তো এটা কিন্তু খুব চারটিখানি কথা না, যারাই এগুলো নিয়ে কাজ করবেন তাদের জন্য খুব বেগ পেতে হবে এবং ওই তখন জিনিসকে ধারণ করতে হবে। ধারণ করাটা কি, যে you have to have some backbones, এবং এই ব্যাকবোনটা নিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে থেকে সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায়।
জি
এই জায়গা থেকে যদি না বলা যায় তাহলে সম্ভব না। এখন কথা হচ্ছে তাহলে বর্তমান প্রেক্ষাপটে আমরা আমাদের মাপকাঠিটা কি যে সামনে নির্বাচন গ্রহণযোগ্য হবে। সো মাপকাঠি আপনি এখন এখানে বসে আমরা টকশোতে বসে বলতে পারবো না। মাপকাঠিটা হচ্ছে যে আমাদের বিশ্বাস, আমাদের ভরসা এবং আমাদের পেছনের দিনগুলো থেকে আমাদের যে অভিজ্ঞতা আমরা অর্জন করেছি, যে বিটার এক্সপিরিয়েন্স আমাদের হয়েছে, যে কেমন করলে কেমন হয়, তো এটা থেকে শিক্ষা না নেওয়ার কোনো কিছু আর নেই। সো আমার যেটা মনে হয় যে নির্বাচন কমিশন এখন আসলে আমাদের বাংলাদেশের জন্য কি করা, যেটা আসলে আমাদের সময়টা একটা থেকে দেড়টা বছর, এক থেকে দেড় বছরে বাংলাদেশের কোনো কিছু চেঞ্জ হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু এটা তো সত্য যে বাংলাদেশে গুম হয়নি এখন আর, বাংলাদেশে ক্রস ফায়ার হয়নি এখন আর। সেভাবে আমাদেরকে, আমরা যেটা যে আপনাদের এখানে বসে টকশো করছি, আমাকে কিন্তু চিন্তা করতে হচ্ছে না আমি বাড়ি পৌঁছাতে পারবো কিনা, বা আমার টেলিফোন একটার পর একটা একটার পর একটা মেসেজ আসছে না যে আপনি আজকে বাড়িতে ফিরেন না বা আপনি আজকে অন্যখানে চলে যান।
পারবো কিনা, জি সেই নেই এখন আর,
সো অ্যাটলিস্ট এই জায়গাটুকুতে আমরা আছি, কিন্তু এখন স্বস্তির মধ্যে আছি।
স্বস্তির মধ্যে আছেন।
কিন্তু স্বস্তিটা কিন্তু সেই সেই পর্যন্ত আমাদের সাস্টেইনেবল হবে না যতক্ষণ পর্যন্ত আমরা এটাকে ইনস্টিটিউশনালাইজ না করব।
রাইট,
যেমন মানুষের দ্রব্যমূল্য, এটাকে একটা লেভেলে না নিয়ে আসলে কিন্তু হবে, এটা কে করতে পারবে? এটা স্টেবল ইকোনমিক সিচুয়েশন করতে পারবে। আপনার বাংলাদেশে কোনো ইনভেস্টমেন্ট নাই, ইনভেস্টমেন্ট নাই জন্য কিন্তু কর্মসংস্থান নেই, কর্মসংস্থান নেই মানে কিন্তু বেকার তৈরি হচ্ছে, বেকার তৈরি হচ্ছে মানে কিন্তু অপরাধ বাড়ছে, একেবারে পুরো চেইন।
জি,
সো পুরো ইকোসিস্টেমটা কিন্তু ধস নেমে গেছে। সো ইকোসিস্টেমকে ধস নেমে যাওয়ার জন্য তাহলে আমাদের কি করে, আমরা সবাই হাই হাই করছি, প্রয়োজনটা কি? প্রয়োজন হচ্ছে আমাদের সঠিক পথে আসা। সঠিক পথে আসার জন্য ফার্স্ট স্টেপটা কি? ফার্স্ট স্টেপ is হচ্ছে একটা ক্রেডিবল নির্বাচন।
নির্বাচন।
এটা কিন্তু সবাই পাগলও বুঝতে পারছে যে সেটা এখন দরকার। সো আমার মনে হয় যে প্রত্যেকে আমরা যদি যার যার জায়গা থেকে শুধুমাত্র ওই আন্তরিকতাটুকু প্রকাশ করি এবং ওই যে ধারণ করতে পারি যে আমি আমি একজন ভোটার, আমার দায়িত্বটুকু কি, আমি একজন নির্বাচন অফিসার, আমার দায়িত্বটুকু কি, আমি একজন পুলিশ অফিসার, আমার দায়িত্বটুকু কি। এবং আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই দায়িত্ববোধের জায়গাটা সবারই কিছু না কিছু ট্রিগার করেছে। কারণ কেউ শেখ হাসিনা হতে চায় না বাংলাদেশে, যত ক্ষমতা ধরেই হোক না কেন, কেউ চাইবে না যে এইভাবে নির্লজ্জের মতো পালিয়ে যাওয়াটা, এটা কিন্তু প্রত্যেকের মাথার মধ্যে ঘুরবে।
পালিয়ে যাবে।
একমাত্র যারা একেবারে বুদ্ধিহীন, একেবারে প্রতিবন্ধী টাইপের কিছু থাকলে তারা হয়তো এটাকে নিয়ে শিক্ষা গ্রহণ করবে না। আদারওয়াইজ আমার মনে হয় যে দেশের প্রত্যেকটা সেক্টর, আপনি একটু শুধু নির্বাচনের যদি ডেট চলে আসে, আমার মনে হয় যে দেখবেন যে প্রত্যেকটা স্টেক তাদের দায়িত্বগুলো পালন করে যে আমরা কতটা শেখ হাসিনা থেকে আলাদা, আমরা কতটা শেখ হাসিনা রেজিম থেকে আলাদা, এটা প্রমাণ করার জন্য হলে কিন্তু তারা ক্রেডিবল নির্বাচনের দিকে যাবে।
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
উনি যখন আসবেন তখন শুধু বাংলাদেশ না, সমগ্র বিশ্ব দেখবে এবং আমরা সবাই এটাকে এনজয় করব এবং সেটা খুব শীঘ্রই ঘটবে। আচ্ছা, আপনার প্রশ্নতে যাই। নির্বাচনের <clears throat> সব কিছু মিলিয়ে আসলে আশা ভরসার জায়গাটা মানুষ তো বিশ্বাসে বাঁচে, পরিবর্তন হতে হবে, হতে হবে। এটা ঠিক যে রাজনীতিবিদরা, আপনারা জানেন যে আমার বাবাও একজন পলিটিশিয়ান ছিলেন, তো ওনারা যখন ওয়ান ইলেভেনের সময় একসাথে জেল খেটেছেন, ওনারা আওয়ামী লীগের সদস্যরা মেম্বার পার্লামেন্ট একসাথে জেল খেটেছেন।
জি
আমরা যখন খাবার নিয়ে যেতাম, সবার জন্য খাবার নিয়ে যেতাম, সবাই একসাথে খেতেন, কিন্তু বের হয়ে আসার পরে কিন্তু আবার সেই ডিভাইডেশন, যেটা রুবেল ভাই বলার চেষ্টা করলেন যে ইতিহাস সাক্ষী, ইতিহাস থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে না। তবে বাংলাদেশে কিন্তু মোটা দাগে ভালো নির্বাচনও হয়েছে, নব্বইয়ে হয়েছে, ছিয়ানব্বই হয়েছে, দু হাজার একে হয়েছে, এবং বাংলাদেশের মানুষ কিন্তু বাংলাদেশে গিয়েছে, অনেক উন্নয়নও হয়েছে।
জি
কিন্তু ওই কার দ্বারা কি হবে এটা ডিপেন্ড করে পার্সনের উপরে। যখন আমি নিজেকে মনে করব যে I am the only one, there is no one like me, তখন আসলে বিষয়টা অন্যদিকে চলে যায়। তো বাংলাদেশে শেখ হাসিনা হওয়াটাও আসলে টাফ। হ্যাঁ, তার মতো আমি তাকে স্যাডিস্ট বলবো, আমি তাকে সাইকোপ্যাথ বলবো, আমি তাকে আর অনেক কিছু বলতে পারি। হ্যাঁ, তো এই ধরনের মানুষগুলো আসলে বাংলাদেশে আর জন্ম নেবে বলে আমি বিশ্বাস করতে চাই না। আমি এটা বিশ্বাস করতে চাই যে পরিবর্তনের বাতাসটা শুরু হোক, এবং আমরা এটা সবাই খুব আন্তরিকভাবে চাইছি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি গত দুদিন ধরে দুটো ইন্টারভিউ আপনারা দেখেছেন, ফাইন্যান্সিয়াল টাইমসে ওনার একটা প্রিন্টেড ইন্টারভিউ এসছে। তো এখানে মনে করার কোনো কারণ নেই, উনি কিন্তু একজন খুব কোনো একটি দলের নেতা হিসেবে কথা বলেছেন বলে আমার মনে হয় না। মনে হচ্ছে উনি বাংলাদেশের সাধারণ জনগণকে রিপ্রেজেন্ট করছেন।
জনগণের মতো করে। জি
আমাদের হওয়া উচিত। আমরা যে সেটা মনে করি, রাজনীতি কিন্তু খুব কঠিন কিছু না। রুবেল ভাই যেটা বলেছেন যে লাস্ট পনেরোটা বছর রাজনীতি আসলে রাজনীতিবিদদের হাতে ছিল না, রাজনীতিটা চলে গিয়েছিল মাফিয়াদের হাতে। সো পলিটিক্সটা যদি পলিটিশিয়ানদের হাতে ফিরে আসে, আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে বাংলাদেশ একটা ট্র্যাকে ফিরতে বাধ্য। কারণ আপনার খুব খারাপ যখন হয় তখন বোঝা যায় এরপরে ভালো কিছু হবে। এই যে সকালের আগে যেমন অন্ধকারটা হয়, আমার মনে হয় যে অন্ধকারটা হয়ে গেছে, এখন আমরা সকালের দিকে তাকাতে পারি এবং আমাদের সকলকে আন্তরিকতা নিয়ে কাজটা করতে হবে। যদি পারি ইনশাআল্লাহ, আমি মনে করি যে একটি ক্রেডিবল নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, দুটি কথা কেউ না কেউ বলবেই, ডাজন্ট ম্যাটার, কিন্তু যারাই আসুক না কেন আমরা সকল মিলে তাদেরকে সহযোগিতা করব।
জি।
সহযোগিতা করে দেশটাকে দাঁড় করাতে হবে। দেশ না বাঁচলে আমার ভবিষ্যৎ বংশধর বাঁচবেন, আমার মেয়ে বাঁচবে।